এই বিষয়ে আমরা দুটো অভিযোগ পেয়েছি। একটা হচ্ছে অনলাইন ভিত্তিক একটা ইউকে ভিত্তিক একটা টিভি চ্যানেল প্লাস সংবাদ মিডিয়া, তা তারা একটা সাংবাদিক, উনি আমাদের কাছে একটা লিখিত একটা ইমেলের মাধ্যমে একটা আপিল করেছেন, প্লাস কিছু ডকুমেন্ট আমাদেরকে দিয়েছেন, প্লাস আমাদের যে ছাত্র সমাজ যেটা বৈষম্য বিরোধী তারা তাদের ফোরামদের পক্ষ থেকে একটা আমাদের কাছে অ্যাপিল করেছে যে এইটা ব্যাপারটাতে এই ব্যাপারটাতে যখন আমাদের প্রশাসনের কাছে যখন এটা যখন একটা অভিযোগ যখন আসলো, তখন আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় নির্দেশে একটা কমিটি গঠন করা হয়, তদন্ত করার জন্য গঠন করা হয়। সে তদন্ত করতে গিয়ে সে কমিটির সভাপতি আমি ছিলাম। আমরা যে জিনিসটা দেখতে পারলাম যে ওরা কিছু অনলাইন গিয়ে ওরা আমাদের কাছে ডকুমেন্ট পাঠিয়ে দিয়েছে, কারণ ছাত্রদের বিষয়তে হচ্ছে আমরা যারা অভিযোগকারী, নিয়ম হচ্ছে যে অভিযোগকারী এবং যার বিরুদ্ধে অভিযুক্ত তাদেরকে দুজনকে আমাদের ডাকার নিয়ম, এটা হচ্ছে অফিসিয়ালি ডাকার নিয়ম। যারা অভিযোগকারী যারা, তাদেরকে যখন আমরা ডাকলাম ওরা ভয় আসলে আসতে সাহস পেল না। তাদের কথা একটাই, যদি আমরা অভিযোগ করি সামনে আমাদের নামগুলো প্রকাশ পেয়ে যায়, আমরা এই সাবজেক্টে কখনো পাশ করতে পারবো না, বা পরীক্ষা দিলে ভবিষ্যতে আমাদের প্রমোশন থেকে শুরু করে সবকিছু ব্যাহত হবে। তারা বেনামে আমাদের কাছে কিছু ডকুমেন্ট দিল। ডকুমেন্টের মধ্যে একটা ছিল যে দেখা যাচ্ছে যে সকাল আটটা আটান্ন মিনিটের সময় অধ্যাপক সুলতানা আলজিন উনি আপনার ছাত্র মেসেজ পাঠাচ্ছে, ম্যাডাম এখন ক্লাসরুমে, তোমরা তাড়াতাড়ি ক্লাসরুমে আসো। তাহলে সকাল আটটা আটান্নতে। এখন এই ডকুমেন্ট আমরা পেয়েছি যে আটটা আটান্নতে উনি আসতে বলেছেন ছাত্ররা, তাহলে সেটা যদি হয়ে থাকে তাহলে উনি ক্লাস নিতে বলেছেন। এখন এই ব্যাপারটাতে সারা মানে মুসলিম কান্ট্রিগুলোতে সারা বিশ্বে ছিল যে একটা ক্লাস বর্জনের একটা ব্যাপারটা ছিল। এখন হয়তো আপা জানতেন না, সেটা হতে পারে, না জানতেই পারেন, সবাইকে সবকিছু জানতে হবে এমন কোনো কথা নয়। আমরা এটাকে আমলে নিয়েছি যে উনি বলেছেন যে আমি এটা জানতাম না, ওটা হতে পারে সত্য, না হতে পারে সত্য। নাম্বার টু, আমরা এটা দেখেছি পর্যালোচনা করে একটা ক্লাস শুরু করতে যখন ছাত্ররা বলে তোমরা সবাই আসো, ক্লাসটা শুরু করতে মিনিমাম আসলে দশ পনেরো মিনিট সময় হয়ে যাওয়ার কথা। আমরা নয়টা আট মিনিটের সময়, আমি যেমন পার্সোনালি আমি ইন্টারনাল মেডিসিনের চেয়ারম্যান, আমি আগের দিন রাত্রেই ঘোষণা দিয়েছিলাম যে আমি আমার ডিপার্টমেন্টে ক্লাস বন্ধ থাকবে। কিন্তু অফিসিয়াল যখন একটা ডকুমেন্ট দিতে হয়, আমি যেহেতু আবার প্রশাসনের অংশ, যখন প্রশাসনের ব্যাপারে যখন কোনো চিঠি দিতে হয় তখন আসলে জানতে হয় যে অন্য ভার্সিটিগুলো কী করছে। আমরা জানতে পারি যে ঢাকা ভার্সিটি তাদের যে পরীক্ষা নিয়ন্ত্রক মাধ্যমে একটা চিঠি এসেছে যে হ্যাঁ পরীক্ষা স্থগিত, তারপর তারা অনলাইনে একটা দিয়েছিল তাদের ক্লাসটাকে স্থগিত করা হচ্ছে। সেটাকে আমরা বিবেচনা করে আমরা আমাদের রেজিস্ট্রার মহোদয়ের মাধ্যমে সকাল নয়টা আটের সময় সকল শিক্ষকের কাছে একটা মেসেজ চলে যায় যে ক্লাস সারাদিন আমাদের ক্লাস অন্যান্য একাডেমিক কার্যক্রম টোটালটা বন্ধ। তাহলে আমরা পর্যালোচনা করে গিয়ে দেখতে পাই যে আসলে আপা যখন ক্লাস শুরু করেছেন আসলে নয়টা আটের পরে, আমরা ধরে নিতে পারি যে তখনও তিনি জানতেন না। এখন এই ব্যাপারে একটা ভিডিও আমাদের কাছে আসে যেখানে আপা ক্লাস নিচ্ছে। আমরা ছাত্রদেরকে আমরা আহ্বান করি তোমরা এসে বলো, কারণ এই ভিডিওটা তো আগের হতে পারে, পরের হতে পারে, বা নয়টার আগেও হতে পারে। তারা তখন আমাদেরকে একটা স্ক্রিনশট দেখায়, সেখানে টাইম দেখা যাচ্ছে সকাল দশটা এক মিনিটে উনি ক্লাস নিচ্ছেন। তাহলে তখন আমি বললাম, আমরা বললাম যে তোমরা কি বাধা দেন? হ্যাঁ আমরা বাধা দিয়েছি, উনি এটা কন্টিনিউ করে গিয়েছেন। এখন এইটার প্রেক্ষিতে যেটা আমরা দেখলাম যেটা আসলে এটা একটা আসলে মানবিক দিক, সারা বিশ্ব যেখানে নির্যাতিতের পক্ষে, নিপীড়িতের পক্ষে যখন অবস্থান গ্রহণ করছে, এবং এটা আমাদের মনে করি এটা আমাদের নৈতিক দায়িত্ব, এবং এটা একটা জিনিস আমাদের সবাইকে একটা নির্যাতিতের পক্ষে, একটা অবহেলিতের পক্ষে, তাদের পক্ষে সমবেদনা জানানোটা এটা একটা মানুষ হিসাবে আমরা মনে করি যে কর্তব্য, আমরা সেটা পালন করেছি, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন করেছে। নেক্সট হচ্ছে, এখন আমি বলবো প্রশাসক হিসেবে বলবো, আমরা যখন একটা অর্ডার দেওয়া হয়, প্রশাসন যখন একটা অর্ডার দেওয়া হয়, প্রশাসনের যখন আমাদের যখন ফ্যাকাল্টি থেকে শুরু করে স্টাফ, তারা যে কোনো অর্ডার ক্যারি আউট করতে বাধ্য। এটা শৃঙ্খলা বিধির আমাদের যে পাঁচের যে ধারা, সেখানে এটা কিন্তু বলা আছে বিশ্ববিদ্যালয় থেকে যখন প্রশাসন থেকে যখন অর্ডার করবে সেটা আপনাকে ক্যারি আউট করতে হবে। এখন ক্যারি আউট যখন করতে বলা হয় তখন এটা যদি না করা হয় তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এটা একটা নিয়মের আগেনস্টে চলে যাওয়া। তো আমরা এটা প্রশাসন আমরা তদন্ত করে যেটা পেয়েছি, যেটা আপা আসলে ইচ্ছায় হোক বা অনিচ্ছাকৃত হোক, উনি অফিসিয়াল অর্ডার জারি হওয়ার পরেও দশটা এক পর্যন্ত উনি ক্লাস কন্টিনিউ করেছেন। এই ভিডিওটা ডকুমেন্ট আমরা পেয়েছি। আর আপার ভাষ্য অনুযায়ী উনি জানতেন না, আর ছাত্রদের ভাষ্য অনুযায়ী উনি জানিয়েছেন। তো আমরা এটা দেখেছি নয়টা আটে মেসেজ গিয়েছে, সবার মোবাইলে গিয়েছে, এবং তারা বলার পরে অবশ্যই তো মোবাইল চেক করার কথা, দশটা একে ক্লাস তো কোনোভাবেই নেওয়ার কথা নয়। এই জন্য এই কমিটি আমরা মনে করেছি যে যেহেতু ওনার ব্যাপারে বেশ কিছুদিন ধরেই আমাদের ছাত্রদেরও একটু আপত্তি ছিল, তারা বিভিন্ন সময় পোস্টারিং হচ্ছিল এবং তারা তাকে ক্লাস বর্জন করার জন্য বলছিল, বেশ কিছুদিন ধরে এক দুই মাস ধরে আমাদের এটা আন্দোলন হচ্ছিল তাদের বিরুদ্ধে। এবং এই ঘটনাটার প্রেক্ষাপটে আমরা মনে করেছি যে আপাতত প্রশাসন মনে করেছে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তার আসলে একাডেমিক কার্যক্রম এবং প্রশাসনিক কার্যক্রম থেকে আপাতত আপাকে আমরা স্থগিত করেছি। তাদের তিনি রুগী দেখবেন, সবকিছু করবেন, যেহেতু ছাত্রদের সাথে কনফারেন্সটা হচ্ছে তার বারবার হচ্ছে, ছাত্ররা কোনো শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করবে এটা তো কাম্য হতে পারে না। প্লাস এই ঘটনাটা চলে আসার পরে যেটা একটা মানবিক দিক, প্লাস বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের একটা আদেশকে ভায়োলেট করা, আমরা আপাতত যতক্ষণ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তার একাডেমিক কার্যক্রম প্লাস প্রশাসনিক, যেমন সাপোজ উনি চেয়ারম্যান হন, যদি এখন ডিউ হয় চেয়ারম্যান হতে পারবেন না, এইসব কাজগুলো উনি করতে পারবেন না। যখন ওনার এই ব্যারিয়ারটা চলে যাবে, বাধাটা চলে যাবে, উনি আবার স্বাভাবিক সব কাজই করতে পারবেন। আমরা আপাতত এই আদেশটা তাকে দিয়েছি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। পরবর্তী নির্দেশ, এই পরবর্তী নির্দেশটা আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর স্যার দিবেন। এটা হতে পারে দশ দিন পরে হতে পারে, দশ মাস পরে হতে পারে, উনি যেটা সমীচীন মনে করবেন সেটা করবেন।